আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, Green LifeTV-র পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও নতুন আরও একটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি এবং আজকে বেশ কিছু এক্সক্লুসিভ আনকমন কালেকশন আছে। দেখতে পাচ্ছেন আমার পাশে বেশ কিছু অরিজিনাল হাসা এবং ছোট্ট একটু হাসা আছে। এটাও কিন্তু অরিজিনাল হাসা, যেটাকে ভুট্টি বলা হয়। এটা কিন্তু আমার কোমরের থেকেও নিচে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এছাড়াও আজকের ভিডিওতে আছে স্পেশাল একটি অরিজিনাল গুজরাটি রেডি টাইপের বকনা এবং আরও কিছু অরিজিনাল ব্রাহ্মা গরু আছে। সো এই ধরনের সকল ব্যতিক্রম গরুগুলো নিয়ে আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি এবং আজকে এই ধরনের গরুগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই খুবই এক্সক্লুসিভ একটি বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটা আসলে একটা গাভী বাচ্চা। আপনারা জানেন আমরা সহজে গাভী বাচ্চা কালেকশন করি না, তবে খুবই জাত সম্পন্ন বা ভবিষ্যৎ সম্পন্ন বাচ্চা যদি গাভীর সঙ্গে থাকে সেক্ষেত্রে আমরা গাভী বাচ্চা অবশ্যই কালেকশন করি। সো এটি দেখেন পাকড়া গরুর জগতের সর্বশ্রেষ্ঠ একটি বাচ্চা বলে আমি মনে করি। বাচ্চাটির মাথা দেখেন, ব্রাহ্মা গরুর মতো মাথা, ছোট্ট একটু, এবং দুইটি কান তুলনামূলক কিন্তু অনেকটা চওড়া, এবং এটা গলা কম্বল নাভি মাশাআল্লাহ। এই জন্যই বললাম এটা পাখরার জগতের সেরা একটি বাচ্চা বলে আমি মনে করি, বিধায় গাভী বাচ্চাটি কালেকশন করা। গাভীটির দেখেন তলা এবং চারটি বাট একবারেই পারফেক্ট, মোটামুটি 5-6 লিটার দুধ ইজিলি এখন আছে এবং যেহেতু বাচ্চা হাই পার্সেন্টেজের, সো বাচ্চার এই দুধটা পুরোটাই লাগে। গরুটি সিন্ধি জাতের একটি গরু, ইন্ডিয়ান। এই জাতের গাভীগুলো আসলে প্রেগনেন্সি মিস করে না বিধায় এগুলো এত বেশি জনপ্রিয়। দেখেন হাইটও যথেষ্ট ভালো এবং সবে মাত্র 6 দাঁত, এটা থেকে ইজিলি আরও কিছু বাচ্চা প্রোডাকশন করা সম্ভব। দেখতে পাচ্ছেন বডি ফিটনেস খুব সুন্দর আছে। এছাড়াও বাচ্চাটির বয়স অনলি 2.5 থেকে 3 মাস। 2.5-3 মাস বয়সে কিন্তু বাচ্চাটা অনেক বড় এবং খুব ভালো একটি বডি ফিটনেস অলরেডি গেইন করেছে। এটা সহজে দেখে বোঝার উপায় নাই যে এটার বয়স অনলি 3 মাস। দেখতেই পারতেছেন। এবং গাভীটিতে আবার বীজ দেওয়া আছে, বীজ দেওয়া মোটামুটি 20 দিন হয়ে গেছে। সো এখন পর্যন্ত হিটে আসে নাই, দেখা যাক কি হয়। এছাড়াও দেখতে পাচ্ছেন বাচ্চাটির চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং নাভি সম্পূর্ণ ডাবল নাভি, এখনই মাটি ছোঁয়ার মতো অবস্থা। এবং বডি দেখেন, পিছনে শেপ দেখলেই বডি ফিটনেস সম্পর্কে খুব ভালোভাবে ধারণা পাবেন। বাচ্চাটির কুজ, গলা কম্বল, মাথা, কান এবং এটার যে প্রিন্ট, মাশাআল্লাহ, সব কিছু মিলাই কিন্তু আমি বলেছি যে পাখরার জগতের শ্রেষ্ঠ একটি বাচ্চা এটি। সো বাচ্চাটি অবশ্যই অনেক অনেক বেশি কোয়ালিটিফুল এবং অনেক ভবিষ্যৎ সম্পন্ন বাচ্চা এবং গাভীটি থেকে আরও ইজিলি কিছু বিয়ান নেওয়া যাবে বিধায় কিন্তু সব কিছু যাচাই বাছাই করেই আমি এই গাভী বাচ্চাটি কালেকশন করেছি। আপনাদের যাদের জাত উন্নয়নের প্রজেক্ট আছে তারা চাইলে এই গাভী বাচ্চাটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। এবং এটাতে নেক্সট বীজ দেওয়া হয়েছে GBR X253 বুলসের একটি বীজ ব্যবহার করা হয়েছে ADL company. এই গাভী বাচ্চাটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গাভী বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,80,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ব্রাহমা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ফুল ব্ল্যাক একটি মুন্ডি ব্রাহমা ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, দানব আকৃতির একটি গরু। বাচ্চাটির বয়স আছে আনুমানিক 17 থেকে 18 মাস এবং ওই পাশে লোক দাঁড়ায় আছে, দেখেন প্রায় এক মানুষ গরু অলরেডি হয়ে গিয়েছে অদাঁত অবস্থায়। গরুটি কিন্তু হ্যাঁ সম্পূর্ণই একবারেই অদাঁত এবং জেনুইন হাইট 56-57 ইঞ্চি। সো বুঝতেই পারতেছেন একটি গরু অদাঁত অবস্থায় 56-57 ইঞ্চি হাইট মানে এটা পরবর্তীতে আরও কত বেশি হাইট এবং বডি ওয়েট গেইন করতে পারে। একবারে সেরা কোয়ালিটির একটি ব্রাহমা এবং এটার কালারটাও ব্যতিক্রম, ব্ল্যাক, একবারে ফুল ব্ল্যাক ব্রাহমা পাওয়া খুবই দুষ্কর বিষয় আপনারা জানেন, তার সঙ্গে হাই পার্সেন্টেজ। সো বুঝতে পারতেছেন সব মিলে একদম ফুল লোডেড একটি প্যাকেজ। গরুটির নাভি যথেষ্ট বড় এবং চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা বিধায় গরুটির হাইট কিন্তু এত ভালো হয়েছে। পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারবেন গরুটির চারটি পা তুলনামূলক লম্বা চড়া। মাশাআল্লাহ, দেখেন গরুটির কুজ এবং মাথা ছোট্ট ফুটবলের মতো গোল এবং দুইটি কান যথেষ্ট বড়। পিছনের শেপ দেখলেই মাজাটা সম্পর্কে খুবই ভালোভাবে একটি ধারণা পাবেন। একবারেই সেরা কোয়ালিটি এবং রেডি টাইপের একটি ব্ল্যাক ব্রাহমা ষাঁড় বাচ্চা এটি। কুজ দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় এবং এটা মাথা থেকে লেজ পর্যন্ত লেন্থ এটাও কিন্তু অনেক বেশি লম্বা। এক কথায় সেরা একটি ব্রাহমা। আপনারা যারা আইকনিক দানব আকৃতির ব্রাহমা গরু তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য রেডি টাইপের একটি ব্রাহমা ষাঁড় এটি। আপনারা চাইলে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখছি। আপনাদের পছন্দ হলে অবশ্যই আমাদের কাছে কল করে গরুটির দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী খুবই এক্সক্লুসিভ এবং আনকমন একটি কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এটা একবারে অরিজিনাল ইন্ডিয়ান একটি গির বকনা বাচ্চা, সম্পূর্ণ রেডি টাইপের একটি বকনা। বয়স আছে 17 থেকে 18 মাস। তো বুঝতে পারতেছেন একবারে রেডি টাইপ। এবং এ বাচ্চাটির দেখেন মাথাটা একবারে পুরা উল্টানো এবং শিং কিন্তু পুরা ভাঁজ হয়ে যাবে। ইন্ডিয়ান অরিজিনাল গির যেগুলো আপনারা ইন্টারনেটে ছবি দেখতে পাবেন, ওই গিরগুলোর সঙ্গে আমাদের গরুটি মিলালেই বুঝতে পারবেন এটা কত হাই পার্সেন্টেজের একটি ইন্ডিয়ান গুজরাটি গির।
এবং গরুটির চারটি পা দেখেন যথেষ্ট লম্বা চড়া। গির গরু কিন্তু তুলনামূলক এমনি থেকে অনেক বেশি হাইট গেইন করে এবং এটা একবারে জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটি বকনা। গির গরু কনসেপ্ট অনেক কম মিস করে এবং এগুলা থেকে খুব ভালো ব্রাহ্মা প্রোডাকশন করা সম্ভব। একবারে দেখেন, এটা যদি ব্রাহ্মা বাদ দিয়ে গিরও যদি প্রোডাকশন করেন, খুবই খুবই হাই পার্সেন্টেজের গির কিন্তু এটা থেকে প্রোডাকশন করা সম্ভব। কান দেখেন মাশাআল্লাহ, মুখের চাইতেও লম্বা, এত বড় কান। এবং এটার মাথা তো টিয়া মাথা সম্পূর্ণ এবং যেহেতু রেডি টাইপ, সকল প্রকার খাবার দাবার সঙ্গে অভ্যস্ত এবং খুব তাড়াতাড়ি যে কোনো টাইমে এই গরুটি হিটে চলে আসবে বলে আমি মনে করি। সো আপনার যারা জাত উন্নয়নের প্রজেক্ট আছে তাদের জন্য কিন্তু পারফেক্ট ক্যাটাগরির হাই পার্সেন্টেজের একটি বকনা। এই গির অরিজিনাল গির গরুগুলো আসলে মার্কেটে অনেক অনেক বেশি হাই প্রাইসে বিক্রি হয়। আমরা এরকম কোনো হাই প্রাইস চাইবো না, আমরা তুলনামূলক সর্বনিম্ন প্রাইসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এবং গরুটি বডিতে একটু কম, কারণ অতিরিক্ত কোনো ফ্যাট নাই, সো আরও নিশ্চিন্তে থাকা যায় যে গরুটি প্রেগনেন্সি বা কনসেপ্ট মিস করবে না। চারটি পা যথেষ্ট স্ট্রেট এবং মোটা আছে এবং গরুটির লেন্থ, কান, মাথা, শিং সব কিছু মিলায় অসাধারণ একটি আইকনিক গির বকনা বলা চলে। সো আপনাদের যাদের জাত উন্নয়ন প্রজেক্ট আছে, যারা অরিজিনাল গুজরাটি গির গরু খুঁজতেছেন তাদের জন্য আজকের এই গরুটি। দেখেন কুজ সেম ব্রাহ্মা গরুর মতো কুজ এবং এটার যে সৌন্দর্য অন্যরকম। এবং যেহেতু মায়ের পার্সেন্টেজ ভালো হবে, এটাতে যদি ভালো একটি বুলসের বীজ ব্যবহার করা যায়, এটা খুবই খুবই হাই পার্সেন্টেজের বাচ্চা এটা থেকে প্রোডাকশন করা সম্ভব। আমি মনে হয় না বিগত 5 মাসেও এইরকম হাই পার্সেন্টেজের কোনো গির বকনা আপনাদেরকে দেখাতে পেরেছি। সো খুবই এক্সক্লুসিভ এবং রিয়ার কালেকশন। এই গরুটি চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,45,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও স্পেশাল কিছু ব্রাহ্মা ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি খুবই অসাধারণ লাল টকটকে গরু আপনারা দেখতে পাচ্ছেন। এগুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি খুবই হাই পার্সেন্টেজের ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। দেখেন বাচ্চাটির বয়স আছে আনুমানিক 10-11 মাস। 10-11 মাস হিসাবে গরুটি যথেষ্ট বড় এবং খুবই ভালো বডি ফিটনেস গেইন করেছে। এবং চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং খাম্বার মতো স্ট্রেট। ব্রাহ্মা গরুগুলো সাধারণত এই ক্যাটাগরিরই হয় এবং মাথা সম্পূর্ণ জন্মগত মুন্ডি, ফুটবলের মতো গোল, দুইটি কান যথেষ্ট চওড়া এবং বড় দেখতেই পাচ্ছেন। 10-11 মাস বয়স, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত এবং খুব হাই পার্সেন্টেজ আছে বিধায় কিন্তু বডি ফিটনেস এত বেশি ভালো হয়েছে। গরুটির নাভি সম্পূর্ণ ডাবল নাভি এবং পা দেখেই বুঝতে পারছেন আপনারা যারা জাতমান সম্পর্কে ধারণা রাখেন, গরুটি অনেক হাইট সম্পন্ন একটি গরু তৈরি হবে বলে আমি মনে করি। এবং সাধারণত ব্রাহ্মা গরু এই ক্যাটাগরির হয়, হাই পার্সেন্টেজের আমরা যত ব্রাহ্মা দেখাই আপনারা একটু মিলাই দেখবেন যে পা, কান, মাথা, বডি ফিটনেস, কুচ, দাঁড়ানোর get up, A to Z হুবহু সবগুলাই সেম ক্যাটাগরির, যদি সেগুলো ভালো পার্সেন্টেজ হয়।
মার্কেটে আদার্স অনেকেই ব্রাহ্মা বিক্রি করে, তাদের গরুগুলোর সঙ্গে আমাদের গরুগুলো একটু কম্পেয়ার করলেই আপনারা কোয়ালিটি সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। যাই হোক, গরুটি আপনারা চাইলে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 10 থেকে 11 মাস। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,75,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী 5টি হাসা আছে, এই গরুগুলো একটু দেখি। ভিডিওর শুরুতেই ছোট্ট একটু গরু দেখতে পাচ্ছেন, এইটাও কিন্তু একবারে অরিজিনাল একটি হাসা ভুট্টি গরু। ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়েছিলাম। দেখেন একটা মানুষ বসে আছে, তারপরও তার মাথার সমান, মানে একবারেই ছোট্ট এবং পিওর অরিজিনাল হাসা। চোখের ভ্রু, চোখ, নাক, পায়ের খুর A to Z pure গোলাপি কালার দেখতে পাচ্ছেন এবং লেজ পর্যন্ত সাদা। এক কথায় একবারে অরিজিনাল হাসা ভুট্টি বাচ্চা। আপনারা অনেকেই ভুট্টি দেখে থাকবেন, তবে হাসা ভুট্টি এরকম পিওর হাসা ভুট্টি খুব একটা দেখেন বলে আমি মনে করি না, কারণ এটা খুবই রেয়ার এবং এক্সক্লুসিভ একটি কালেকশন। সো আপনারা চাইলে এই গরুটি কালেকশন করে নিতে পারেন। এগুলো আসলে খামারের একটি সৌন্দর্য। তো এই গরুটির বয়স আনুমানিক 15 মাসের মতো হবে। সো এটার আর হাইট হবে বলে আমি মনে করি না, তবে এটার অনেক সুন্দর একটি বডি ফিটনেস, গোলগাল ফুটবলের মতো একটি গরু তৈরি হবে। এগুলো আসলে খামারের সৌন্দর্য এবং আইকনিক ও ব্যতিক্রম কালেকশন। সো আপনারা চাইলে এগুলা নিতে পারেন। এই গরুটি সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, দেখতেই পারতেছেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 80,000 টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। তো আজকে চারটি একবার রেডি টাইপের বড় হাসা আছে, আপনারা চাইলে চারটির সঙ্গে এই একটি ভুট্টি আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। তবে খামারের সৌন্দর্যটাই অন্যরকম হয়ে যাবে এই পাঁচটি গরু যদি একসঙ্গে থাকে। সো দেখেন এটা ওই চারটির মধ্যে একটি, মাশাআল্লাহ একবারে পিওর অরিজিনাল হাসা দেখতেই পারতেছেন। এটার কুজ অসাধারণ এবং চোখ, কান, পায়ের খুর A to Z pure গোলাপি, এক কথায় একবারে 100% অরিজিনাল হাসা দেখতেই পারতেছেন। এবং এটা কিন্তু হাসার কিন্তু দুইটা ক্যাটাগরি হয়, একটি দেশি হাসা এবং আরেকটি শাহীওয়াল হাসা। শাহীওয়াল হাসাগুলো অনেক বড় এবং হাইট সম্পন্ন হয়। সো এই গরুগুলো হচ্ছে আজকের শাহীওয়াল হাসা। দেখেন গলা কম্বল, মাথাটা তুলনামূলক খুব বেশি লম্বা না, খুবই সুন্দর ছোট একটু মাথা। পিছনে শেপ দেখেন, তাহলে বডি ফিটনেস সম্পর্কে খুবই ভালোভাবে একটি ধারণা পাবেন। বাচ্চাটির বয়স অনলি 14 মাসের মতো আছে। 14 মাস হিসাবে খুবই ভালো একটি হাইট এবং বডি ফিটনেস গেইন করেছে হাসা গরু হিসাবে। এবং হাসা গরুর চারটি পা দেখেন কি পরিমাণে স্ট্রেট এবং মোটা। সাধারণত দেশি হাসার পা কখনোই আপনারা এত সুন্দর স্ট্রেট এবং মোটা দেখবেন না। নাভিটিও যথেষ্ট বড় একটি নাভি দেখতেই পাচ্ছেন, গলা কম্বল থেকে নাভি অ্যাটাচড, বিধায় গরুটির সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। আপনারা যারা হাসা পাগল আছেন তাদের জন্য আজকের এই পাঁচটি গরু, এর মধ্যে এটি 1 নাম্বার ছিল। চলেন 2 নাম্বার যে গরুটি আছে এটা আমরা একটু দেখি।
2 নাম্বার আরও একটি অরিজিনাল হাসা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এইটার আবার রূপ দেখেন একদম, আজকের এই পাঁচটি গরু কিন্তু একবারে ফুল হোয়াইট দবদবে এবং এটা কিছুটা অ্যালবেনো কালার ঘাড়ের কাছে দেখতেই পারতেছেন। এই গরুটিরও দেখেন শিং, চোখ এবং চোখের ভ্রু, লেজ, পায়ের খুর A to Z গোলাপি কালার বা সাদা কালার যেটাকে বলা হয়। সো এটাও কিন্তু একবারেই অরিজিনাল একটি হাসা, দেখেন মাশাআল্লাহ। এ বাচ্চাটির বয়স আছে আনুমানিক 14 মাসের মতো। এইটারও চারটি পা দেখেন একবারে স্ট্রেট এবং মোটা। এটিরও কিন্তু সম্পূর্ণ ডবল নাভির একটি গরু এবং এর মাথাটাও তুলনামূলক ছোট। আমি আবারও বলছি, এই হাসাগুলো কিন্তু কোনোভাবেই দেশি হাসা না, এগুলো শাহীওয়াল হাসা। এগুলো তুলনামূলক বড় এবং অনেক বেশি বডি ওয়েট গেইন করবে। কীরকম খাবার দাবারের পাগল আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আজকে এই পাঁচটি হাসায় প্রচুর পরিমাণে খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, এই জন্য এগুলোকে রেডি করে নিতে আসলে একটুও কষ্ট হবে না। একবারে রেডি টাইপের এক একটি হাসা এবং চাইলে এগুলো আসলে 2026 কুরবানি টার্গেটেও আপনারা সেল করতে পারেন। এটাও কিন্তু সম্পূর্ণ ডাবল বডির গরু, দেখতেই পাচ্ছেন পিছনের শেপ মাশাআল্লাহ, এবং গরুগুলোর লেন্থও যথেষ্ট ভালো হাসা গরু হিসেবে। সো এটা ছিল 2 নাম্বার। চলেন প্যাকেজের 3 নাম্বার যেটা আছে এটা একটু দেখি। এখন যে গরুটি আপনারা দেখতে পাচ্ছেন এইটাও একবারে সাদা দবদবে অরিজিনাল একটি হাসা ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটির বয়স আছে আনুমানিক 14 থেকে 15 মাস। 15 মাস হিসাবে এই গরুটির আবার হাইট দেখেন, খুবই ভালো একটি হাইট গেইন করেছে। ওই পাশে লোক দাঁড়ায় আছে এবং এই গরুটিরও চারটি পা সেম ক্যাটাগরি দেখেন, স্ট্রেট এবং মোটা, পিছনের শেপ দেখেন মাশাআল্লাহ, একবারে ফুলফিল ডাবল বডির একটি গরু। এবং এটারও কুচ যথেষ্ট বড় এবং গলা কম্বল নাভি থেকে অ্যাটাচড বিধায় এই গরুটিরও সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গিয়েছে। এটা ভ্রু, পায়ের খুর একবারে গোলাপি কালার দেখতে পাচ্ছেন এবং লেজও কিন্তু সাদা। সো এগুলো একবারে অরিজিনাল হাসা। হাসা গরুর বেশ কিছু কোয়ালিটি আছে, আপনারা যারা হাসা গরু নিয়ে কাজ করেন তারা হাসা সম্পর্কে খুব ভালোভাবে ধারণা রাখেন। চলেন এবার 4 নাম্বার প্যাকেজের যে হাসা গরুটি আছে এটা হচ্ছে 4 নাম্বার গরু। এইটিও একবারে অরিজিনাল একটি হাসা, তবে এটার বয়স আনুমানিক 12 মাসের মতো হবে। 12 মাস হিসাবে এইটারও কিন্তু খাবার দাবারে প্রচুর পরিমাণে পাগল এবং এটিরও চারটি পা দেখেন একবারে স্ট্রেট এবং লম্বা চড়া, পিছনের শেপ দেখতেই পাচ্ছেন অসাধারণ। এবং এইটারও নাভি যথেষ্ট বড়, মাথা তুলনামূলক ছোট্ট একটু মাথা, ক্রস ব্রাহ্মা গরুর মতো কিন্তু মাথা দেখতেই পারতেছেন। এবং এটা গলা কম্বল অসাধারণ কুচ দেখতেই পারতেছেন এবং এটাও একবারে ধবধবে সাদা একটি পিওর অরিজিনাল হাসা। চোখের ভ্রু, পায়ের খুর, লেজ A to Z সাদা বা গোলাপি কালার। সো যাই হোক, অনেকদিন পর এতগুলো হাই পার্সেন্টেজের অরিজিনাল শাহীওয়াল হাসা একসঙ্গে কালেকশন করা আমার। সো অবশ্যই ব্যতিক্রম কালেকশন। আজকের প্রতিবেদনের 10টি গরুই খুবই খুবই সেরা বলেই আমি মনে করি। সো এই গরুটি হচ্ছে আজকের প্যাকেজের 4 নম্বর এবং প্রথমেই দেখালাম ছোট্ট একটু ভুট্টি। এই 5টি গরু আসলে পিওর অরিজিনাল হাসা। আপনারা চাইলে এই 5টি গরু একসঙ্গে নিতে পারেন অথবা চাইলে এই 4টি গরু একসঙ্গে নিতে পারেন। এই 4টি গরুর একসঙ্গে প্রাইস থাকবে অনলি 1,45,000 টাকা পার পিস। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না।
তো এই গরুগুলো সহ আরও প্রতিবেদন যে গরুগুলো ছিল, এই গরুগুলো যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে আপনারা গরুগুলো কালেকশন করে নিতে পারেন। সকলে সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।